বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেত্রকোনায় বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকালে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সভাপতি পদপ্রার্থী ফরিদ হোসেন বাবুর নেতৃত্বে নাগরার মোড় থেকে শোভাযাত্রা নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ছোটবাজার দলীয় কার্যালয়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। নেতাকর্মীরা জমায়েত হতে থাকেন জেলা শহরে। এরপর জেলা যুবদলের নেতৃবৃন্দের নেতৃত্বে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নেতারা বলেন, যুবদল গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সবসময় অগ্রভাগে ছিল এবং থাকবে। দেশ ও মানুষের অধিকার আদায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুবদল, শহীদ জিয়ার জাতীয়তাবাদী যুবদল। সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়।
যুবদলের জন্মদিন।